কোথায় কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ?
পোকা।
পোকা? পোকা কই?
ফেলে দাও, ওই বাইরে ফেলে দাও, বাইরে বাইরে।
কি বাবা,
এমন
কোন দিকে ফেলে ও দেখুন।
বাইরে বাইরে বাইরে, এইদিকে এইদিকে।
যা, এরকম করে নিয়ে যা।
এদিকে নিয়ে আসো, এদিকে নিয়ে আসো, এখানে নিয়ে আসো, এখানে নিয়ে আসো, নিয়ে আসো। হ্যাঁ
তুই তো আমার পায়ে নিয়ে আসছিস। ওরে বাবা, কত কাজের ছেলে। চ চ, ওই যে ওই যে ওই যে,
ওই তো ওই তো সামনে, ওই যে।
আবার নিয়ে আসো। হ্যাঁ, এখানে ফেলে দাও, ফেলে ফেলে দাও।
কোথায় গেল কোথায় গেল? বাবা,
কোন দিকে ফেলে?
ওই যে বস্তাতে। চলো চলো,
এই যে এই যে বস্তায়, এই যে বস্তায়,
ফেলে দাও, বাইরে ফেলে দাও।
এই যে, এই দেখো, এই দেখো, এই দেখো।
ফেলে দাও। হ্যাঁ, এদিকে ফেলো, এদিকে দরজার দিকে, দরজা এখানে ফেলো।
ও ধরে না ধরে না, একটু ভয় নাই, ধরে না।
তুমি বস্তার দিকে সরিয়ে তো তুমি তাহলে ফেলতে পারবে।
ছি ছি ছি, ধরে না, পোকা ধরে না।
বস্তার দিকে ফেলে দিও তুমি,
দেখ
পোকাটা যেটে আছে, দেখি দেখি, দাও দাও দাও, আমি শুনি,
বস্তার থেকে দূরে সরে দাও। হ্যাঁ, এবার ফেলে দাও, এবার ফেলে দাও
নাও।
না, ফেলে দাও ফেলে দাও ফেলে দাও।
ভিতরে। হ্যাঁ, ওদিকে ফেলো, ফেলো,
যা বলো, যা পাপা বলো যা।
চলে গেছে, চলে গেছে।
আবার দেখে দেখো, যা চ, ঝাঁটা রেখে আসো। কোথায় ছিল? বাবা কত কাজের ছেলে গো। যাও আবার হাত ধুয়ে নাও গা, যাও। হুম, শর্ট মারবে ফ্যানে, ধরো না। যা হাত ধুয়ে আসো, হাত ধুয়ে আসো। হুম, হ্যাঁ হাত ধুয়ে আসো।